বন্ধু, শফিকের নতুন ভিডিও, যে ভিডিওর নাম হচ্ছে পাওয়ার। হ্যাঁ, মুম্বাইয়ের সব থেকে বেশি বড় ভিডিওতে কিন্তু রুল করেছে।
ডন
কিন্তু পার্ট টু ভিডিও কবে আপলোড হবে আর এই ভিডিওতে কত টাকার মতো খরচা হয়েছে আজকে ছবির মাধ্যমে বলবো। জন্য তোমাদের কাছে অনুরোধ রইবে, তোমরা ভিডিওটা স্কিপ না করে আর কোনো কাটাকাটি না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
ও
বন্ধু, শুরুতে আমাদের শফিককে দেখাইছি, যাদের কিন্তু সবারই প্রিয় শফিক।
দু
আর দেখো ওয়াইটারকে এখানে ডেকে কিভাবে এখানে বন্ধু হাত ধরে ফেলে।
লে
এখানে কিন্তু বন্ধুদের সঙ্গে হোটেলে এসে আর দেখো কিভাবে হোটেলের সঙ্গে এখানে মেয়েদের সঙ্গে নোংরা আচরণ করছে এখানে বন্ধুদের সঙ্গে।
এ
বন্ধু মিলে কিন্তু এখানে এসেছিল আর এখানে বসে খাবার অর্ডার করে, কিন্তু পিছনে দেখো সালমা এদিকে আসে, এখানে ভিডিও কল করছিল তার বয়ফ্রেন্ডের সঙ্গে।
এ
এদিকে দেখো শফিক কিন্তু এখানে গল্প করছিল আর হঠাৎ করে পিছনে ঘুরে দেখে তো সালমাকে দেখতে পায়। আর দেখো এখানে কিন্তু শফিক এত নোংরা চোখে দেখে বন্ধুদের নিয়ে তাড়াতাড়ি করে ওই মেয়েটির কাছে এখানে যাওয়ার জন্য রেডি হয়ে যায়।
কে
আর মেয়েটি দেখো কিভাবে ভিডিও কলে কথা বলছিল, মানে সালমা এখানে ভিডিও কলে কথা বলছিল তার ভালোবাসার সঙ্গে।
এই
শফিক দেখো কিভাবে এখানে সালমাকে গিয়ে হাতটা ধরে আর দেখো কিভাবে ডিস্টার্ব করে। আর দেখো এখানে কিন্তু তার বন্ধুগুলো চুল কিভাবে পিছন থেকে ধরে এখানে খেলা করছিল মেয়েটিকে নিয়ে।
ই
তখনই বলে, এইরকম সুন্দরী মেয়ে কোথায় ছিল, আমি তো কখনো দেখিনি, আর হাতটাও তো কি সুন্দর। তখনই দেখো কিভাবে শফিকের গালে এখানে চড় মেরে দেয় আর শফিক এখানে প্রচুর রেগে যায়।
দেখো
দেখো সালমা নামের মেয়েটিকে কিভাবে তার বন্ধুগুলো এখানে ধরে কিভাবে টানতে টানতে বাইরে নিয়ে আসে। আর বাইরে দেখো এখানে মেয়েটির সঙ্গে এমনও কিছু নোংরা আচরণ করতে চায়।
ই
দেখো মেয়েটি বলছে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, তোমাদের তো আমি ছাড়বো না আজকে। তখনই দেখো কিভাবে সালমার এখানে বয়ফ্রেন্ড এদিকে দেখতে পায় এই মেয়েটিকে, তাড়াতাড়ি করে কিভাবে সালমাকে বাঁচাতে আসে।
এই
কিন্তু দেখো এই যে এর দে হাজব্যান্ড বা এখানে তোমরা কিন্তু ভালোবাসার মানুষ বলতে পারো, শফিক একে দেখে আরো বেশি মাথা খারাপ হয়ে যায়।
যাই
বলছে সালমাকে কিছু না করে একে ধর, আগে একে অনেক মারে। আর দেখ কিভাবে এখানে এই সালমাকে বাদ দিয়ে এই ছেলেটিকে কিভাবে এখানে মারতে শুরু করে দেয়, ধিমাধিম ধিমাধিম করে মারতেই থাকে এখানে।
লে
এই রকম মারলে তো মরেই যাবে। আর দেখো এগুলো কিন্তু অ্যাক্টিং করছে, তোমরা আসলে এটাকে সঠিক বা তোমরা এটাকে সত্য মনে করতে পারো, আসলে এটা কোনো সত্য নেই, এডিট করা ভিডিও।
দেখো
দেখো বন্ধু এখানে কিন্তু পুলিশের গাড়ি এখানে সঙ্গে সঙ্গে চলে আসে। আর দেখো পুলিশ এসে বলছে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে আগে তো দেখতে দাও আমাকে। সবাই মিলে একটি ছেলেকে আর একটি মেয়েকে কেন মারছো, দাঁড়াও দাঁড়াও। তখনই মেয়েটি বলছে, দেখো আমাকে এই দুষ্টু ছেলেগুলো নোংরা কথা বলে আর আমার হাত ধরে এখানে এই ছেলেগুলো, আমি এদেরকে চিনি না।
না।
দেখো পুলিশ মশাই রেগে গিয়ে কিভাবে শফিকের সামনে একটি লাঠি ধরে ফেলে, কিন্তু দেখো শফিককে এখানে তো চিনে না। আর শফিক হলো বন্ধু কিন্তু এখানে প্রধানের ছেলে।
এ।
এই মেয়ে পুলিশটি বলে, আরে এ তো প্রধানের ছেলে, আরে তুমি কি জানো না এ প্রধানের ছেলে শফিক, এখন তুমি কি একে মাপ চাও এর কাছে? এই দেখো কিভাবে পুলিশটি এখানে অবাক হয়ে যায়, আরে এটা কি, এ তো এমএলএর ছেলে, চলো চলো সরি সরি, এই মেয়েদের আর এই ছেলেটাকে এখনই এই গাড়িতে ভরো ভরো।
এই
দেখো মেয়েটি কিভাবে এখানে প্রচুর রেগে যায়, বলছে আরে এটা কি ভুল করেছে ওরা, আর ধরবে আমাকে। তারপরে দেখো শফিককে কিভাবে এখানে জলের বোতল নিয়ে এসে এখানে জল খাওয়ায়।
ওয়াই।
বন্ধু এ তো এমএলএর ছেলে, যদি তার বাবা শুনতে পায় তাহলে তো এর পুলিশের চাকরি থেকে বাদ করে দেবে। কিভাবে জল খেয়ে এখানে শফিক দেখো কিভাবে এখানে কথা বলে এই মেয়েটিকে এখানে অনেক কথা বলছিল, তার জন্য দেখো শফিক কিভাবে বলছে জল খেতে দেয়নি তাই জন্য রাগ করেছো নাকি, দেখো দেখো।
টি।
তারপরে এই শফিক কিভাবে এখানে ঝাপটা খুলে দেয় আর দেখো কিভাবে এখানে মেয়েটির উপরে।
তলের।